আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। বেলা সাড়ে চারটায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ইগল তিন। বেলা সাড়ে তিনটায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আল বোরাক। দুপুর আড়াইটায় চাঁদপুরের উদ্দেশ্যে ইগল চার। এছাড়াও বিকাল সাড়ে পাঁচটায় থাকবে সোনার তরী, সাড়ে ছয়টায় থাকবে বোগদাদিয়া আট অথবা ইগল নয় যে কোনো একটি নৌযান। এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছটা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এমভি সুরভি আট। নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর দুইটায়। পুনরায় ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এছাড়াও বিকেল চারটায় কর্ণফুলী চার যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাড়ে আটটায়। এবং সুরেশ্বর মতলবগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর একটায় ছেড়ে গিয়েছে মিরাজ এক। এবং মতলবের উদ্দেশ্যে চলাচলকারী একমাত্র নৌযান ঢাকা মতলব রুটে চলাচলকারী একমাত্র একমাত্র নৌযান গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে কিছুক্ষণের মধ্যেই। এছাড়াও সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি দশ সকাল সাতটা তিরিশ, দোয়েল সকাল আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। এবং আজকে পূবালী সাত অবশ্য সাড়ে নটায় যায়নি, তবে তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি ছেড়ে গিয়ে থাকে তাহলে নৌযানটি পুনরায় পুনরায় ইলিশা থেকে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে আসবে। পাশাপাশি আজকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নিউ সাব্বির তিন দেখলাম যায়নি, তবে তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। যদি গিয়ে থাকে তাহলে সকাল আটটায় গিয়েছে, তাহলে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে বেলা সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলো মৃধারের উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশ মিনিট চরকাচল করে পায়রা বন্দর উদ্দেশ্যে পারাবত পনেরো সন্ধ্যা ছয়টায়, দেউলা ঘোষের উদ্দেশ্যে জাকির সম্রাট তিন সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে, ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল নয় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে, এবং ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে দ্বিতীয় ট্রিপে লালমোহনের উদ্দেশ্যে গ্লোরি অফ শ্রীনগর সাত এবং মানিক নয় যাবে ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা ছয়টায় প্রথম ট্রিপে। এবং ধুলিয়া গাছেরখাল বক্সি গোয়েনখালী চরমন্তাজের উদ্দেশ্যে প্রিন্স হল চার যাবে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। পাশাপাশি ধুলিয়া ফতুল্লা চাঁদপুর ধুলিয়া দিঘিরপাড় নিমদি কালাইয়ার উদ্দেশ্যে বন্ধন পাঁচ সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এমভি তাশরিফ তিন তাশরিফ একের ব্যানারে। নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। কর্ণফুলী তেরো চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রথম ট্রিপে রাত আটটায়। দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো রাত আটটা পঁচিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে দ্বিতীয় ট্রিপে। এবং আজকে চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে তাশরিফ তাশরিফ সিরিজের দুটি নৌযান ছেড়ে আসবে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে মিতালি পাঁচ যাবে বরগুনার উদ্দেশ্যে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরগুনা থেকে পূবালী এক ছেড়ে আসবে আজকে বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে বিকেল চারটায়। এবং মিতালি পাঁচ আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টায়। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে, রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মুলাদির উদ্দেশ্যে এমভি মানিক পাঁচ। বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা আটটা ত্রিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে একটি নৌযান, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে ঢাকায় সদরঘাটে আসবে সন্ধ্যা ছয়টায়। যারা নন্দীবাজার উদ্দেশ্যে যাবেন তারা সন্ধ্যা ছয়টার পরে সদরঘাটে লঞ্চ পাবেন। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো সন্ধ্যা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে কুয়াকাটা দুই এবং দ্বিতীয় ট্রিপে এমভি কীর্তনখোলা দশ। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে আসবে এমভি অ্যাডভেঞ্চার নয় এবং এমভি মানামি দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো এই দুটি নৌযান আজকে আগামীকাল বরিশাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। শীত মৌসুমে বেশ কিছু রুটে, বিশেষ করে পটুয়াখালী বরিশাল এই সকল রুটে কেবিন বাণিজ্য হচ্ছে। এই বিষয়টা আমরা গতকালকেও পটুয়াখালী থেকে সুন্দরবন সাত লঞ্চটি এসেছে, যার আপডেট আমরা বিকেল পাঁচটায় সরাসরি ছবি তুলে আপনাদেরকে দিয়েছি। পুরো ডেক শ্রেণী পরিপূর্ণ অবস্থায় ছিল। তারপরে অবশ্য দুটি ঘাট ছিল, সেই ঘাটগুলো অবশ্য ধরে আসতে গেলে প্রায় ঈদের ঈদের চেয়েও বেশি যাত্রী। তো এই মতো অবস্থায় এই পটুয়াখালী রুটে প্রতিদিন উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করছে, এটা কিন্তু একদম মানানসই নয়। যে বিশেষ করে সুন্দরবন সাত, কুয়াকাটা এক, তারপরে এয়ারখান এক নৌযানটি অবশ্য মোটামুটি বড় আছে, সেই ক্ষেত্রে দেখা যায় কিছুটা মানানসই হলেও চলে। পূবালী বারো, তারপরে সুন্দরবন চোদ্দো, এই সকল নৌযানগুলো অবশ্য মোটামুটি মানানসই। কিন্তু প্রিন্স কামাল এক, প্রিন্স রায়হান এক, তারপরে আরও প্রিন্স আওলাদ সাত, এ সকল নৌযানগুলো কিন্তু একদমই মানানসই নয়। তো সেই ক্ষেত্রে অন্তত শীত মৌসুমে যদি তারা প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করতো, তাহলে যাত্রীদের ক্ষেত্রে ভোগান্তিটা হতো না। তো অবশ্যই এগুলো নিয়ে অনেক পটুয়াখালীর জলযান গ্রুপে বেশ কিছু পোস্ট হয়েছে, তারপরেও কিন্তু মালিকদের নজরদারি নজরদারিতে আসেনি। তো যাই হোক, ইনশাল্লাহ এই বিষয়ে একটা ভিডিও খুব শীঘ্রই আপনারা পাবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি এয়ার খান এক সন্ধ্যা সাতটায়। আজকে ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত কাজল যাবে অথবা ইগল দশ, যে কোনো একটি নৌযান। সুরেশ্বরের উদ্দেশ্যে এমভি নাইম মিম দুই। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।